নমস্কার, শুরু করছি শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ। অর্জুন এখনো বিভ্রান্ত। সে ভাবছে, যদি জ্ঞানই মুক্তির পথ হয় তাহলে কর্ম কেন করব? কেন এই যুদ্ধক্ষেত্রে লড়াই করতে হবে? এই প্রশ্নের জবাবেই শুরু হলো তৃতীয় অধ্যায় কর্মযোগ, অর্থাৎ কর্মের যোগের পথ। শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, কর্ম না করে কেউ এক মুহূর্তও থাকতে পারে না। প্রকৃতির গুণেই সবাই কোনো না কোনো কাজ করতে বাধ্য। কর্ম থেকে পলায়ন নয়, বরং নিঃস্বার্থভাবে কর্ম করাই জীবনের ধর্ম। যে ব্যক্তি নিজের কর্তব্য পালন করে কিন্তু ফলের প্রতি আসক্ত নয়, সেই আসল যোগী। শ্রীকৃষ্ণ এও বললেন, জ্ঞানই সর্বোচ্চ, কিন্তু সেই জ্ঞান কর্মহীনতার অজুহাত নয়। জ্ঞান ছাড়া কর্ম অন্ধ, আর কর্ম ছাড়া জ্ঞান বন্ধা। তাই উভয়ের সমন্বয়ই মুক্তির পথ। শ্রীকৃষ্ণ উদাহরণ দেন, রাজা জনক ও অন্যান্য মহান ব্যক্তিরা সংসারে থেকেও নিঃস্বার্থভাবে কর্ম করেছেন। তারা কর্তব্য পালনের মধ্য দিয়েই সিদ্ধি লাভ করেছেন। তুমি অর্জুন একজন ক্ষত্রিয়, তোমার কর্তব্য যুদ্ধ করা, কিন্তু যুদ্ধের ফলের প্রতি আসক্তি নয়, বরং কর্তব্যবোধ থেকে লড়াই করাই প্রকৃত যোগ। কর্মই তোমার অধিকার, কিন্তু ফলের প্রতি কোনো অধিকার নেই। এই একটিমাত্র শ্লোক সমগ্র কর্মযোগের ভিত্তি। যে ব্যক্তি ফলের চিন্তা না করে কেবল ঈশ্বরকে উদ্দেশ্য করে কাজ করে, তার কর্ম কখনো বাঁধন সৃষ্টি করে না। কৃষ্ণ বললেন, সব কর্ম প্রকৃতির গুণে সম্পন্ন হয়, কিন্তু মূর্খ মানুষ ভাবে আমিই কর্তা। অহংকারী সব দুঃখের মূল। যে মানুষ নিজের সব কর্ম ঈশ্বরের উদ্দেশ্যে সমর্পণ করে, সেই শান্তি পায়।
কর্মযোগ আমাদের শেখায় জীবন থেকে পলায়ন নয়, বরং প্রতিটি কর্মকে ঈশ্বরার্পণ করে করা। এই নিঃস্বার্থ কর্মই আত্মাকে পরিশুদ্ধ করে আর ধীরে ধীরে নিয়ে যায় মুক্তির পথে। অর্জুনের জন্য যেমন যুদ্ধ কর্তব্য, আমাদের জন্য তেমনি প্রতিদিনের কাজ, দায়িত্ব, সেবা, ভালোবাসা সবই এক একটি যোগের রূপ। তাই কর্ম করো, কিন্তু ফলের আশা রেখো না। নিজের কর্মই তোমার উপাসনা হয়ে উঠুক। পরবর্তী অধ্যায়ের সাথে খুবই শীঘ্রই মিলিত হচ্ছি আমরা। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।